হ্যালো এভরিওয়ান, জিআই স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এর আগের দিনের ক্লাসে আমরা দেখেছি সেট কি, সাবসেট কি, প্রপার সাবসেট কি। তো আজকের ক্লাসে আমরা দেখব সেগুলোকে কি করে ছবির আকারে বা চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়, সেটাকে আমরা এখানে বলছি ভেন ডায়াগ্রাম। তো চলো শুরু করা যাক। তো প্রথমে দেখা যাচ্ছে ইউ, আমরা আগের দিন দেখেছি ইউ হচ্ছে আমাদের একটা ইউনিভার্সাল সেট, অ্যান্ড এখানে একটা সেট নিয়েছি ইউ এর এ, এ একটি সেট নিয়েছি, are you হচ্ছে আমাদের এখানে ইউনিভার্সাল সেট। এবার এই দুটোকে আমরা কিভাবে ভেন চিত্রের মাধ্যমে বা চিত্রের মাধ্যমে প্রকাশ করব সেটা হচ্ছে দেখো তোমরা। প্রথমে একটি আয়তক্ষেত্রাকার বক্স নিতে হবে এরকম। তো এই পুরো সারফেসটাকে বলা হচ্ছে ইউ, এই পুরো অংশটিকে বলা হচ্ছে ইউ, এবং এবং এ আমরা বলবো এ এখানে যে সেটটি থাকবে সেটাকে আমরা সার্কেল আকারে প্রকাশ করব। তো এই হচ্ছে এ আর এই হচ্ছে আমাদের ইউ, এখানে ইউ হচ্ছে আমাদের পুরো অংশটা, পুরো অংশটা। এবার আমাদের এ কি কি আছে, টু ফোর সিক্স সেভেন, অর্থাৎ two four six and seven, and U one three five eight. বোঝা গেল? তো ইউ হচ্ছে সম্পূর্ণ জায়গাটা, সম্পূর্ণ স্পেসটি। তার মানে ইউ এর মধ্যে কি কি আমাদের ইউ এর মধ্যে এখানে one two three four five six seven eight পর্যন্ত আছে, তাহলে যে one two three four five six seven eight হয়ে গেল। এবং এ এর মধ্যে কি কি রয়েছে, এ এর মধ্যে রয়েছে টু ফোর সিক্স সেভেন, এটি হচ্ছে আমাদের এ, এই সার্কেলের অংশটুকু, ভিতরের অংশটুকু হচ্ছে আমাদের এ। তাহলে এর মধ্যে কি কি টু ফোর সিক্স সেভেন, এই টু ফোর সিক্স সেভেন। এভাবে আমরা ভেন চিত্রের মাধ্যমে কোনো সেটকে প্রকাশ করতে পারি। বোঝা গেল? Next, union of two sets. এবার ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে যোগ করা, যোগ করা মানে অ্যাডিশন, অ্যাড করা। সেটাকে কি আকারে, কি সিম্বল দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, এভাবে লেখা হয়, ইউনিয়নের ইউ এভাবে রিপ্রেজেন্ট করা হয়। তো আমরা এই দুখন দুটা সেট নিয়েছি এ এবং বি, এবং এই দুটো সেটে যদি আমরা ইউনিয়ন করি তাহলে এভাবে লিখব এ ইউনিয়ন বি, অর্থাৎ কি হবে, বলেছি যোগ হবে, যোগ, তার মানে হচ্ছে one two three four five six seven eight, অর্থাৎ এই এ ইউনিয়ন বি সেটটি হবে হচ্ছে one two three four five six seven and eight. বোঝা গেল? এবার যদি আমাদের সাপোজ এখানে A one two three four দিত আর B টু থ্রি ফোর দিত, তাহলে সেক্ষেত্রে এ ইউনিয়ন বি হতো কি ওয়ান টু, টুকে দুবার লিখতাম না, টু দুবার লিখতাম না, কারণ আমাদের সেটের প্রপার্টি থেকে অলরেডি দু নম্বর প্রপার্টি থেকে বলা আছে যে কোনো সংখ্যা বা এলিমেন্ট দুবার রিপিট হবে না বা বস্তু দুবার রিপিট হবে না। তার মানে কি ওয়ান গেল ওয়ান টু টু, এবার থ্রি, একবার লিখবো থ্রি ফোর ফোর, ব্যাস। তো এ ইউনিয়ন বি তখন হবে ওয়ান টু থ্রি ফোর, এই দুটো সেটের গেল। এবার আসা যাক intersection of two set. Intersection মানেই হচ্ছে common point, common point intersection মানেই হচ্ছে কমন পয়েন্ট। তো ইন্টারসেকশন দেখবো আমাদের দুটো সেট দেওয়া আছে এ এবং বি, এবং এ এর বি এর ইন্টারসেকশন কী হবে সেটা আমরা এবার দেখব। তো এ ইন্টারসেকশন বি, এভাবে ইন্টারসেকশন সিম্বলটা রিপ্রেজেন্ট করা হয়। এ ইন্টারসেকশন বি সমান সমান কত হবে? কমন পয়েন্ট, অর্থাৎ কমন কী কী রয়েছে? এতে ওয়ান রয়েছে, বিতে ওয়ান রয়েছে না, তার মানে ওয়ান কাটা। টু রয়েছে, হ্যাঁ টু রয়েছে, থ্রি আছে নেই, ফাইভ আছে, ফাইভ আছে বিতে, তার মানে এ ইন্টারসেকশন বি হবে হচ্ছে টু কমা ফাইভ। বোঝা গেল? এবার আমরা ভেন চিত্রের মাধ্যমে দেখব এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বিকে কি করে রিপ্রেজেন্ট করা হয়। ও, এটা কাটলাম। তো প্রথমেই একটা সার্কেল আর্ট করে নেব এভাবে এ ইউনিয়ন বি এর ক্ষেত্রে। এই পুরো অংশটা আমাদের ইউ মানে ইউনিভার্সাল সেট। এবার দুটো সেট আছে এ ইউনিয়ন বি, এবং দুটো সেটের মধ্যে কি কোনো কমন এলিমেন্ট আছে? এক one two three four five six নেই, কমন এলিমেন্ট নেই, তার মানে এরকম হবে। এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, এটা এ এটা বি, ছবিটা ঠিক এরকম হবে। আর তাহলে বি এর এলিমেন্টগুলো কি কি? ফাইভ সিক্স সেভেন এইট, আর এ এর এলিমেন্টগুলো কি? One two three four. এবার এখানে বলে দিয়েছে যে আমাদের এ ইউনিয়ন বি অর্থাৎ এই যে এই অংশটুকুন, এই যে এই অংশটুকুন, এই অংশটুকুন হচ্ছে আমার এ ইউনিয়ন বি, বোঝা গেল? এবার ইন্টারসেকশনের ক্ষেত্রে দেখা যায় কমন, অর্থাৎ common point, common element U, আর এটা যদি আমাদের এ হয়, এটা যদি আমাদের বি হয়, এ বি, তাহলে এ আর বি এর মাঝে একটা কমন পয়েন্ট পাচ্ছি না, কমন অংশ, কমন পার্ট পাচ্ছি। এই কমন পার্টের মধ্যে কারা কারা রয়েছে? এই কমন পার্টের মধ্যে টু অ্যান্ড ফাইভ রয়েছে, তাহলে এটাই হচ্ছে ইন্টারসেকশনের পার্ট, অর্থাৎ টু অ্যান্ড ফাইভ রয়েছে হচ্ছে এখানে, টু অ্যান্ড ফাইভ এই পার্টটার মধ্যে রয়েছে কে কে? টু এবং ফাইভ, বোঝা গেল? আর বাকি অংশে রয়েছে এ এর হচ্ছে এখানে ওয়ান থ্রি, আর বি এর রয়েছে হচ্ছে সেভেন অ্যান্ড এইট, আর এই অংশে এই অংশটুকুর মধ্যে রয়েছে টু অ্যান্ড ফাইভ, যেটা এ এর অংশ এবং বি এর অংশ, মানে কমন পার্ট। বোঝা গেল? এবার নেক্সট আসা যাক ডিসজয়েন্ট সেট। এবার ডিসজয়েন্ট মানে কি? ডিসজয়েন্ট মানে হচ্ছে বিচ্ছেদ, মানে ওয়ার্ডটার মধ্যেই জিনিসটা লুকিয়ে আছে। বিচ্ছেদ মানে আলাদা, মানে একসাথে থাকবে না। তার মানে কি? তার মানে হচ্ছে যদি আমাদের দুটো সেট, একটা হয় এ একটা হয় বি, তার মানে তারা কি পরস্পরের সাথে কানেক্টেড না, অর্থাৎ বিচ্ছেদ। যেমন সেক্ষেত্রে এ ইন্টারসেকশন বি অর্থাৎ কমন পয়েন্ট কি হবে? ফাই হবে, শূন্য হবে। তার কারণ কি? তার কারণ বলেই দিয়েছে যে ডিসজয়েন্ট, অর্থাৎ ছবিটা কীরকম হবে? ছবিটা হবে এরকম, এটা যদি ইউ হয় এটা এ, এটা হবে বি, এ আর বি, এ আর বি এর মধ্যে কোনো কমন পয়েন্ট আছে? কোনো কমন পয়েন্ট নেই, নো কমন পয়েন্ট, তাই তো? No common point, no common region. তো সেক্ষেত্রে এ ইন্টারসেকশন বি অবশ্যই আমাদের কি ফাই হবে, মানে শূন্য হবে। এবং এ ইউনিয়ন বি কী হবে? এ ইউনিয়ন বি কী হবে? আমরা আগের একটা এক্সাম্পলে দেখেছি, দেখো তোমরা এই যে এটা, এই যে এক্সাম্পলটা আমরা দেখেছি যে A equals to one two three four R B equals to five six seven eight, এই দুটো কিন্তু ডিসজয়েন্ট, ডিসজয়েন্ট সেটের এক্সাম্পল। তো আবার যদি আমরা এখানে দেখি, তো আমাদের ধরি যদি এ ইকুয়ালস টু সাপোজ আমরা যদি এ ধরি one two three and B যদি নেই হচ্ছে ফোর ফাইভ সিক্স, দেখো ডিসজয়েন্ট, কোনো এলিমেন্ট কিন্তু একই নেই। তাহলে সেক্ষেত্রে ছবিটা আমাদের এরকম হবে, হুম ছবিটা আমাদের এরকম হবে আয়তক্ষেত্র, এটা হচ্ছে you universal set পুরাটাই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ বি, তাহলে এটার মধ্যে থাকবে হচ্ছে ওয়ান টু থ্রি আর এটার মধ্যে থাকবে ফোর ফাইভ সিক্স। আর এটা যদি এ ইউনিয়ন বি করি তাহলে অবশ্যই আমরা কী পাবো? One two three four five and six, অর্থাৎ এই অংশটা প্লাস এই অংশটা পাবো, বোঝা গেল? আর ইন্টারসেকশন করলে ফাই হবে, কারণ নো কমন রিজিয়ন এদের দুটি দুটো সেটের মাঝে। এবার আসা যাক ডিফারেন্স অফ টু সেট, দুটো সেটের অন্তর, অর্থাৎ একটা সেট থেকে আর একটা সেটের বিয়োগ বা মাইনাস বলতে পারি। তো দেখা যাক, যদি আমরা কোনো একটা set A equals to zero two four six eight ten ধরি এবং B equals to one two three four five ধরি, তাহলে আমাদের ডিফারেন্স অফ টু সেট বা দুটো সেটের অন্তরকে আমরা এভাবে লিখি যে এ এভাবে বা এ মাইনাস বি এভাবেও লেখা যায়। তো এ মাইনাস বি এখানে আমাদের একটা রুলস রয়েছে, সেটা হচ্ছে এক্স এলিমেন্টটা এতে থাকবে, যেই সমস্ত এলিমেন্ট এতে থাকবে সেই এলিমেন্টগুলো আবার বিতে থাকবে না।
অর্থাৎ কথাটার মানে আমরা কি বল বোঝাতে চাচ্ছি যে এক্সের সেই সমস্ত এলিমেন্টগুলো, যে সমস্ত এলিমেন্টগুলো এতে থাকবে বাট বিতে থাকবে না। অর্থাৎ আমাদের এই উপরের এক্সাম্পলটা যদি আমরা দেখি তাহলে আমাদের এ মাইনাস বি কী হবে, এক্সাম্পলটা দেখলেই আমরা এখানে ক্লিয়ার বলে দিতে পারবো যে এতে থাকবে, অর্থাৎ এতে রয়েছে এলিমেন্টগুলো কিন্তু বিতে থাকবে না। জিরো কি বিতে রয়েছে? জিরো বিতে নেই, তার মানে জিরো হবে। টু কি বিতে রয়েছে? টু কি বিতে রয়েছে? হ্যাঁ টু বিতে রয়েছে, তার মানে টু হবে না। ফোর কি বিতে রয়েছে? হ্যাঁ ফোর বিতে রয়েছে, তার মানে কি ফোর হবে না। সিক্স কি বিতে রয়েছে? না, সিক্স বিতে নেই, তার মানে যে X not belongs to B but X এতে থাকবে, তার মানে এতে আছে, তার মানে সিক্স হবে। সেমভাবে এইট কি বিতে আছে? নেই। টেন বিতে নেই, তার মানে এইট টেন, তার মানে এ মাইনাস বি আমাদের এখানে হবে জিরো সিক্স এইট টেন। অর্থাৎ সেই সমস্ত এলিমেন্ট মানে যারা এতে থাকবে কিন্তু বিতে থাকবে না, সেই সমস্ত এলিমেন্ট হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ এ মাইনাস বির অন্তর। এবার এটাকে যদি আমরা ভেন চিত্রের মাধ্যমে দেখি তাহলে সেটা কীরকম হবে? খুবই সিম্পল, এটা ইউ হবে আর এই অংশটা এ, এই অংশটা বি। অবশ্যই কমন পয়েন্ট রয়েছে এদের দুজনের মধ্যে, two two four four common point রয়েছে, তাহলে কমন রিজিয়ন থাকবে। এবার এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে এ থেকে বি বাদ দিচ্ছি, তার মানে কি এ থেকে বি বাদ দিচ্ছি, তার মানে কি এই অংশটা পাবো না, এই অংশটা বাকি থাকবে আমাদের। খেয়াল করে দেখো সবাই, এই অংশটা বাকি থাকবে। এর থেকে টোটাল বিটা বাদ দিচ্ছি, তার মানে কি এই অংশটাই পাবো, কারণ টোটাল বি তো হচ্ছে আমাদের, টোটাল বি তো আমাদের এই অংশটা, টোটাল বি তো আমাদের এই অংশটা, টোটাল বিটাকে বাদ দিয়ে দিচ্ছি এর থেকে, তার মানে কি আমাদের এই পিঙ্ক কালারের রিজিয়নটুকুন পাবো শুধু। এবার যদি এটা আমি নাম্বারস দিয়েও দেখি, এই এক্সাম্পলটা যেটা আমরা নিয়েছি সেটা দিয়ে যদি দেখি, তাহলে সেক্ষেত্রে তোমরা দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ আর বি এর কমন পয়েন্ট কী কী রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে two four two and four রয়েছে, আর এ এর এলিমেন্ট কী কী আছে zero six eight ten, and B এর কী কী রয়েছে one three two four five. তাহলে এবার দেখো এখান থেকে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে জিরো সিক্স এইট টেন, অর্থাৎ জিরো সিক্স এইট টেন, অর্থাৎ এই রিজিয়নটা, এইটুকুন রিজিয়নটা, ঠিক আছে, ক্লিয়ার। এবার নেক্সট আসা যাক complement of a set. What is complement? Complement কি? কমপ্লিমেন্ট যদি কোনো একটা সেট আমরা যদি আমাদের কোনো একটা সেট এ হয় তাহলে তার কমপ্লিমেন্টকে আমরা এভাবে লিখি, এ তার উপরে সি, অর্থাৎ এটাকে বোঝা যাচ্ছে এ কমপ্লিমেন্ট বা এ এর সিম্বল, বা এটাকে অনেক সময় এভাবেও লেখা যায়, বা এটাকে অনেক সময় এভাবেও লেখা যায়। এবার এ কমপ্লিমেন্ট বা মানে কি, সাপোজ এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে এই যে এইরকম যে you minus এ, অর্থাৎ এ কমপ্লিমেন্ট সেটাই যেটা হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে আমরা যদি আসল সেটটাকে বাদ দিই, তাহলে আমাদের যদি এটা ভেন চিত্রের মাধ্যমে দেখি তো আমাদের তাহলে খুব সহজেই এটাকে বোঝাতে পারবো, আর পরে আমরা এক্সাম্পল দিয়ে আগে বুঝবো। প্রথমে আমরা ভেন চিত্রের মাধ্যমে দেখি, তাহলে এটা যদি ইউনিভার্সাল সেট হয় আমাদের, আর এই রিজিয়নটা যদি আমাদের এ হয়, তাহলে এ কমপ্লিমেন্ট কি বলেছে, you minus এ, তার মানে ইউ থেকে কি এ অংশটা বাদ দিচ্ছে, তার মানে কি এই অংশটা বাদ, এই অংশটা বাদ, তার মানে কি পড়ে থাকলো আমাদের, তার মানে পড়ে থাকলো হচ্ছে এই, এই অংশটা পড়ে থাকলো, এই অংশটা পড়ে থাকলো, তার মানে এটাকেই হচ্ছে আমাদের বলা হচ্ছে কি এ কমপ্লিমেন্ট। এই অংশটা এ বাদ দিয়ে বাকি যে ইউনিভার্স পুরা ইউনিভার্সাল পার্টটার অংশটুকুন এ কে বাদ দিয়ে সেটাই হচ্ছে আমাদের এ কমপ্লিমেন্ট। বোঝা গেল? তো এবার এই ছবিটা থেকে আমরা কিছু উপলব্ধি করব। তো প্রথমেই হচ্ছে ইউ হচ্ছে এখানে হচ্ছে ইউনিভার্সাল সেট আর এ হচ্ছে একটি সেট, তার মানে এই গ্রিন অংশটা হচ্ছে আমার পুরো এ কমপ্লিমেন্ট, কিছুক্ষণ আগে বলা হলো, তার মানে পুরো গ্রিন অংশটা হচ্ছে আমার এ কমপ্লিমেন্ট, কারণ হচ্ছে ইউ থেকে ইউনিভার্সাল সেট থেকে যদি আমরা এ বাদ দিই তাহলে আমাদের এ কমপ্লিমেন্ট হবে, এটা কিছুক্ষণ আগে বলা হলো। এবার এখান থেকে আমরা কিছু জিনিস উপলব্ধি করার চেষ্টা করি। এবার প্রথমেই যেটা আমরা উপলব্ধি করব সেটা হচ্ছে এক নাম্বার, আমরা এ অর্থাৎ এই অংশটা ইউনিয়ন এ কমপ্লিমেন্ট অর্থাৎ এই পুরো অংশটা, এটাকে আমরা কি বলি, এটাকে আমরা ইউ বলি না, অর্থাৎ ইউনিভার্সাল সেট না আমাদের, কারণ এই পুরোটাই তো আমাদের ইউনিভার্সাল ইউনিভার্সাল সেট হয়ে যাচ্ছে, তাই না? তাহলে A union A complement equals to তেই হয়ে যাচ্ছে আমাদের ইউনিভার্সাল সেট, বোঝা গেল? এবার সেকেন্ড যেহেতু উপলব্ধিটা আমরা করব দু নম্বর, সেটা হচ্ছে এ ইন্টারসেকশন এ কমপ্লিমেন্ট কত হবে? এই এ কমপ্লিমেন্ট আর এই এ, এদের মধ্যে কি কোনো রকমের কোনো কমন পয়েন্ট রয়েছে? নেই, কোনো রকমের কোনো কমন পয়েন্ট নেই, কারণ এ কমপ্লিমেন্ট টোটালটাই আলাদা এবং এ টোটালটাই আলাদা। তো সেক্ষেত্রে আমাদের A intersection A complement complement অর্থাৎ কোনো কমন পয়েন্ট নেই, তার মানে কি ফাই। অ্যান্ড থার্ড যেটা আমরা কিছুক্ষণ আগে লিখেছি যে A complement equals to universal set minus A, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখেছি। এবার ফোর্থ যেটা, সেটা হচ্ছে ইউনিভার্সাল সেটের যদি আমরা কমপ্লিমেন্ট করি, মানে পুরো সেটটারই আমরা কমপ্লিমেন্ট করে দিলাম, পুরো সেটটা, পুরো সেটটার কমপ্লিমেন্ট মানে কি ফাই। আবার যদি ফাইয়ের কমপ্লিমেন্ট করি আমরা, তার মানে কি পুরো সেটটা শূন্যর কমপ্লিমেন্ট কি সম্পূর্ণ সেট, সম্পূর্ণ সেটের কমপ্লিমেন্ট মানে উল্টাটা, সম্পূর্ণ সেটের কমপ্লিমেন্ট কি ফাই হয়ে যাচ্ছে। এবার ছয় নাম্বার যদি আমাদের এ কমপ্লিমেন্ট হয়, A complement, A complement, A complement, তার মানে কি এ কমপ্লিমেন্ট কোন জায়গাটায়? এ কমপ্লিমেন্ট হচ্ছে এই বাইরের অংশটুকুন, এই বাইরের অংশটুকুন, এ বাদ দিয়ে এই বাইরের অংশটুকুন। এবার এই কমপ্লিমেন্টের যদি আবার কমপ্লিমেন্ট করি, এই কমপ্লিমেন্টের যদি আবার কমপ্লিমেন্ট করি, তার মানে কি এই বাইরের অংশটুকুনের আবার কমপ্লিমেন্ট, তার মানে বাইরের অংশটুকুনের কমপ্লিমেন্ট মানে কি তখন, তখন কি হয়ে যাবে বাইরের অংশটুকুর কমপ্লিমেন্ট মানে হচ্ছে এ কমপ্লিমেন্ট, তখন কি হয়ে যাবে, তখন হয়ে যাবে এরকম না you minus আবার এ কমপ্লিমেন্ট হয়ে যাবে, তার মানে কি এ চলে আসবে, মানে হচ্ছে ইউ থেকে তখন আমার এই পুরো ইউ থেকে তখন আমার এ কমপ্লিমেন্টটা বাদ যাবে, তার মানে এই পিঙ্ক কালারের অংশটুকুন বাদ যাবে অ্যান্ড গ্রিন কালারের অংশটুকুন বাদ যাবে পুরো ইউ থেকে আবার, তার মানে আমরা তখন কি পাবো এ পাবো, আবার এ ফিরে পাবো, তার মানে এ পাবো। তো এই ছয়টা জিনিস আমরা উপলব্ধি করতে পারি, বোঝা গেল? তো এটা তোমরা বাড়িতে এক্সাম্পল দিয়ে U one two three four five six seven eight নিবে এবং এ কে তোমরা one two three five seven দিয়ে ধরবে। আমি লিখে দিচ্ছি যে ইউকে তোমরা one two three four five six seven নিবে এবং এ কে তোমরা ওয়ান থ্রি সেভেন নিবে, নিয়ে এই ছটা যে জিনিস, ছটা যে এখানে আমরা ফর্মুলা টাইপ পেলাম বা ছটা যে উপলব্ধি করলাম সেটা তোমরা চেক করবে এই, এই কটা দিয়ে, ঠিক আছে? বোঝা গেল? তো আজকের ক্লাস এইটুকুই। আজকে মেইনলি আমার উদ্দেশ্য ছিল তোমাদের ভেন চিত্র বা ভেন ডায়াগ্রাম শেখানোর, তো এখানেই ক্লাসটা সমাপ্ত করছি। Thank you.